হ্যালো, কেমন আছো তোমরা সকলে? আশা করা যায় যে যেখানে আছো ভালো আছো। আমিও ভালোই আছি। তোমরা তো সকলেই জানো কিছুদিন আগে মাম্মামের রাইস সেরেমনি গেল। মাম্মামের রাইস সেরেমনি উপলক্ষে আমি বাড়িতে গেছিলাম, মানে গ্রামের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, যেটা নদিয়া ডিস্ট্রিক্টের ভিতরেই পড়ছে, রানাঘাটের আশেপাশে। তো ঘুম থেকে উঠেই আজকে ভাবলাম একটা ব্লগ শুরু করি, সারাদিন আমি এই বাড়িতে কী কী করি। তো উঠেই প্রথমে আমার যেটা কাজ থাকে বেডটাকে ক্লিন করা, কারণ বেডটা ক্লিন থাকলে আমার মনে হয় যে পুরো রুমটাই ক্লিন আছে। তো কার কার এরকম মনে হয় কমেন্টে জানিও, ঠিক আছে? তো প্রথমেই এই যে চলে এসেছি আমি ব্রাশ করতে, দেন ব্রাশ করে আমি ফেস ওয়াশ করে রুমে চলে গেছি, কারণ এবার আমার রুমটা একটু পরিষ্কার রাখতে হবে, মানে ঝাড়ু লাগাতে হবে। তার আগে আমি মুখে একটু টোনার লাগিয়ে নিলাম, কারণ টোনার লাগালে আমার নিজেকে কেমন ফ্রেশ মনে হয়, ঘুম ভাবটা কেটে যায়। জানি না এরকম কারো হয় কি না, কিন্তু আমার মনে হয়। আচ্ছা, তোমরা ওই ড্রেসিং টেবিলের ওপরে যেই ছবিটা দেখছো না, ওটা কিন্তু আমাদের প্রি ওয়েডিংয়ের ছবি। ভীষণই সুন্দর এটা, এটাই লাইট জ্বলে। কারোর যদি দেখতে ইচ্ছা করে কখনো বলো, আমি এটার জন্য একটা শর্ট ভিডিও করব, অবশ্যই করব। তো এই যে চুলটা আঁচড়ে নেবো, কারণ সারা রাত বেনুনি করা ছিল। তো এখন ফ্রেশ হয়ে নিচে যেতে হবে। তো নিচে গিয়ে আমার একটাই ডিউটি সকালে, সেটা হচ্ছে চা বসানো। কারণ বাড়িতে আসলে আমি এই কাজটা করি যে সকালে সবার জন্য একটু চাটা করি, কারণ আমি এটা ভালো পারি, মানে চাটা সত্যিই আমি ভালো বানাই। নিজের প্রশংসা যদিও বা নিজের করতে হয় না, তবুও করলাম। এই যে আমি নিচে চলে যাচ্ছি, মানে নিচের ঘরে। তো নিচে এসে আমি যে চা করলাম, তো চাটা খেয়ে দেখো ঠাকুমা আমার জন্য কত সুন্দর একটা গিফট এনেছে, সকাল সকাল ফুল এনেছে। এটা কী ফুল কেউ যদি জানো কমেন্টে বলো। আচ্ছা, তোমরা সবাই বলো আমাদের বাড়ির এই বাচ্চাটা কতটা মিষ্টি দেখতে না? বাচ্চা বলতে কিন্তু ঠাকুমার কথা বলছি। আচ্ছা, আমি ঠাকুমার সাথে কত সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। দেন ব্রেকফাস্ট করে ঠাকুমা আমাকে আম মাখিয়ে দিয়েছিলো কাসন্দি দিয়ে। ওখানে তো আমি একা একা খেতে পারি না, এখানে ঠাকুমা আমার সাথ দেয়। তো আম মাখাটা খেয়ে তারপর পরই অনিরুদ্ধ চলে আসলো বাড়ি। আর ও এসে কী বা করবে, ওই যে আমার সাথে খুনসুটি শুরু করে দিয়েছে। যাই হোক, তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। তারপরে স্নান করে এসে আমি পুজো দিতে চলে গেছি। জানো তো বাড়িতে এসে এই কাজগুলো আমার করতেই হয়, কারণ তাছাড়া তো অন্য কোনো কাজ নেই। রান্নার কাজ অবশ্যই মা করে। হ্যাঁ, মা ভীষণ ভালো রান্না করে। আর এই 1.5 বছর প্রায় হতেই গেল আমার এই বাড়িতে বিয়ে হয়ে এসছি আমি, তো আমাকে মা এখনও কখনোই বলেনি রান্না করতে। হ্যাঁ, মা রান্না করে, আমি পাশে গিয়ে হেল্প করি। আর তারপরে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চের ভিডিওটা নিইনি, কারণ সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি তো ভালো লাগে না তখন আর ভিডিও নিতে। তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি অনিরুদ্ধ গেছে কোথাও একটা। তো আমি ছাদে এসে ঘুরছিলাম। আমাদের বাড়ির ছাদটা দেখো কতটা বড়, আমার না বেশ ভালো লাগে এরকম একা একা ছাদে এসে ঘুরতে। তো আমি ছাদে এসে কটা ভিডিও করে নিচ্ছিলাম, আমার বেশ ভালো লাগে। ওখানে তো এত বড় খোলা ছাদ পাই না, ওখানে বলতে বর্ধমানের কথা বলছি। আর এই দেখো আমাদের বাড়ির সামনের রাস্তাটা কত সুন্দর না? আচ্ছা, তোমরা এই ভিডিওগুলো একটু মিউজিক নিয়ে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে আমার মনে হচ্ছে।
हो तुम प्रीत हो मनमीत हो राधे मेरी मनमीत हो।
तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो।
আচ্ছা, ছাদে অনেকটা টাইম হাঁটাহাঁটি করার পরে আমি চলে এসেছিলাম আমার রুমে। রুমটা একটু ঝাড়ু লাগিয়ে নিলাম, কারণ সন্ধ্যাবেলা ঘরে ঝাড়ু লাগানো খুবই দরকার, কারণ সারাদিনে এতটাই ধুলো হয়ে যায় রাস্তার পাশে যেহেতু রুমটা। তারপরে নিচের রুমে চলে গেলাম, নিচের ঘরটার একদম ঝাড়ু লাগিয়ে নিলাম, কারণ সন্ধ্যাটা তো দিতে হবে আমারই। বাড়িতে এসে এগুলোই তো আমার কাজ। তারপরে এই যে নিচে এসে ঠাকুমার কাছে শুনলাম মা আর বাবা নাকি বাজারে গেছে, আর অনিরুদ্ধ এরই মাঝখানে এসেছিলো, এসে না ও ডিউটির জন্য বেরিয়ে গেছে। তারপরে আমি আর ঠাকুমাই বাড়িতে ছিলাম, ঠাকুমাকে টিভিটা চালিয়ে দিয়ে আমি জলের বোতলগুলো সব ভরে রাখলাম, কখন বৃষ্টি নামে আবার কারেন্ট চলে যায়, তার জন্য না খাবার জলটা বেশ ভরে রাখার চেষ্টাই করি। তারপরে এই যে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা দিতে চলে গেছিলাম, তো আর ভিডিও করা হয়নি। আর এই ড্রেসটা পরেই না আমি সন্ধ্যাটা দিই, এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস, তো এটা আবার আমি চেঞ্জ করে গুছিয়ে এটা যেখানে থাকে সেখানে রেখে দিলাম। তারপরে আবার নিচে চলে গেলাম, নিচে গিয়ে দেখলাম যে ঠাকুমা একা টিভি দেখছে, তো ঠাকুমার সাথে আমিও একটু টিভি দেখে নিলাম। এরই মাঝখানে মা চলে আসলো, বাবা চলে আসলো, আর আমি বাড়িতে এসেছি বলে মা না আজ আমার জন্য স্যান্ডউইচ নিয়ে এসেছিলো, কারণ আমি খেতে ভীষণই ভালোবাসি এইসব জিনিস, এই তেলে ভাজা জিনিসগুলো। তো মা এই যে টিভি দেখছিলো, আমি টিভি দেখছিলাম, ঠাকুমা টিভি দেখছিলো, এরই মাঝখানে দাদাভাই চেম্বার থেকে চলে আসলো। তো রাতে আমি ডিনার করে একেবারে উপরে চলে এসেছি, এসে চুল টুল বেঁধে বিছনা টিছনা ঝাড়ু লাগিয়ে ঘুমিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আচ্ছা, সাবস্ক্রাইব করে দিও কিন্তু, হ্যাঁ, বাই।
प्रीत हो, मनमीत हो राधे मेरी मनमीत हो। तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो राधे मेरी मनमीत।